কর্মসংস্থান বাড়ানো, বাণিজ্যিক অবকাঠামো উন্নয়ন এবং সামাজিক সুরক্ষা খাতকে আধুনিক করার লক্ষ্যে বিশ্বব্যাংক বাংলাদেশকে পঁচাশি কোটি ডলার ঋণ দিচ্ছে,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যা দেশীয় মুদ্রায় প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকার সমান। এই অর্থে দুটি আলাদা প্রকল্প করা হবে। বুধবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বিশ্বব্যাংকের প্রধান কার্যালয়ে এই ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়। বিশ্বব্যাংকের অর্থায়নে বাস্তবায়ন হতে যাওয়া দুটি বড় প্রকল্পের একটি হল বে টার্মিনাল মেরিন অবকাঠামো উন্নয়ন প্রকল্প। এতে বরাদ্দ রাখা হয়েছে পঁয়ষট্টি কোটি মার্কিন ডলার। এই প্রকল্পের মাধ্যমে গভীর সমুদ্র বন্দরের সক্ষমতা বাড়ানো হবে, ফলে বড় জাহাজ হ্যান্ডলিংয়ে সুবিধা বাড়বে এবং পণ্য পরিবহনের সময় ও খরচ দুই কমবে। অন্য আরেকটি প্রকল্পের আওতায় বিশ কোটি ডলার ব্যয়ে সামাজিক সুরক্ষা খাতকে উন্নত করা হবে। এতে দক্ষতা উন্নয়ন, উদ্যোক্তা গড়ে তোলা, ক্ষুদ্র ঋণ সহায়তা এবং পরামর্শ দেওয়ার মাধ্যমে প্রায় পঁচিশ লাখ মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে।